গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা?
আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত।
নতুন দিন,
আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 9টা।
বলো সবাই
এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে নতুন একটা দিন, নতুন সকাল। আর সবাই নিশ্চয়ই ঘুম থেকে উঠে যে যার কাজে ব্যস্ত। আমিও ঘুম থেকে কিছু কাজ সেরে একটুখানি ফ্রেশ হয়ে চলে এলাম চা নিয়ে। চা খেতে খেতেই তোমাদের সকলকে মর্নিং জানালাম। আর এই যে শুরু হলো এখন কাজ, তার মাঝখানে মাঝখানে রান্না খাওয়া তো চলবেই। চলো আজকে না ভাবছি, মানে কালকেই ভেবেছিলাম যে আজকে একটু ফ্যানটা পরিষ্কার করব। ফ্যান তো কন্টিনিউ চলে বেডরুমে ফ্যানটা, সেই জন্য আজকে ঠিকই করে নিয়েছি যে ফ্যানটা পরিষ্কার করব। এই যে চলে এসেছি, সাদা ফ্যান তো, সাদা ফ্যানের আর ইজ্জত থাকে না গো বন্ধুরা। কেন বলো তো, সাদা ফ্যান প্রতি সপ্তাহে পরিষ্কার করি, কিন্তু আমাদের যেহেতু তোমাদের আগেই বলেছি রাস্তার ধারে বাড়ি, সব সময় গাড়ি ঘোড়া যাচ্ছে, টাটা সুমো, রিক্সা, অটো, টোটো সবই যায়, মোটর সাইকেল অনবরত যাচ্ছে। সকাল 5:30 থেকে রাত 12টা 1টা পর্যন্ত চলে। সেজন্য মানে ঘর শুধু না, জানলা দরজা, বিছনা চাদর, তারপরে ফ্যান সব ধুলো হয়ে যায়। প্রতিদিন পারলেই মানে পরিষ্কার করতে পারলেই ভালো, কিন্তু প্রতিদিন আর সম্ভব হয় কোথায়? সমস্ত কাজ করে কি আর প্রতিদিন সম্ভব হয়? ওই জন্য সপ্তাহে একদিন করেই করতে হয়। তা আজকে ফাইনালি ফ্যানটা পরিষ্কার করতে চলে এলাম। আর আমি কি বলতো, খাটের মধ্যে উঠে ব্লেড একটা একটা করে ব্লেড পরিষ্কার করি। চেয়ার আছে, কিন্তু চেয়ারের ওপর কে ধরবে কে করবে, তার জন্য চলো আমি রান্নাঘরে চলে এলাম। এসে বড় কৌটোতে মশলা ঢেলে রেখেছিলাম, সেই মশলাগুলো রান্নাঘরে ছোটো কৌটো থাকে, সেই ছোটো কৌটোর মধ্যে ঢালছি। জিরে ধনে একসঙ্গে আমি মিশিয়ে রেখে দিয়েছি, ওইটাই কৌটোতে ঢালছি। আর এরমভাবে ছোটো কৌটোগুলো করে রাখলে কি আর সুবিধা হয়, কৌটোটা শেষ হলো আবার বড় কৌটো থেকে নিয়ে নিলাম, তখন বুঝতেও পারি যে কৌটোতে কতটা আছে না আছে, ওই জন্য দুটো করে কৌটো করে রাখি, এটা আমার সুবিধা হয়, বরাবরই এটা আমার সুবিধা। শুধু নুনের কৌটোই একটা বড়, ওইটাই।
তা একটু পড়েও গেল, কি করা যাবে, আমি আবার মানে কিছু না ফেলে কোনো কাজ করতে পারি না, একটু আধটু কিছু পড়বেই। আর হলুদেরও সেম একই জিনিস, বড় কৌটোতে ঢেলে নিই, ঢেলে নিয়ে ছোটো কৌটোতে তারপর রাখি। আর এই কৌটোগুলো আমার কোনো সময় এঁঠো হয় না, আমি সব সময় মশলা রান্নায় দিই, মশলা দিয়ে মানে হাত ধুয়ে মশলার কৌটো ধরি, এঁঠো কাটা কিছুই নেই। কেননা আমার সোমবারটা নিরামিষ, তোমরা জানো, সেই জন্য আমি এঁঠো কাটার কোনো বালাই আমি করি না। চলো আজকে রান্না কি করব, রান্না তো কিছু হয়েছে আর কিছু হয়নি। হয়নি বলতে ভাতটা করতে হবে, ভাত বসাতে হবে। আর কালকের ওল মাখা আছে, শুকনো লঙ্কা দিয়ে যে ওল মাখাটা ভীষণ আমার ফেভারিট, ওল মাখাটা আছে ফ্রিজে। আর কি রান্না করেছি পরে দেখাবো। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতে একটু পেঁপে দিয়ে দিয়েছি, কেননা যেহেতু গাছের পেঁপে তো তাই রোজ একটু করে ভাতে দিই। ছাদে চলে এসেছি স্নান করে, আর দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, বাবা কি রোদ্দুরের তাপ, তাকানো যাচ্ছে না। কিন্তু ছাদে আমাকে উঠতেই হবে, কেননা ছাদে তো জামা কাপড় মেলাবো, জামা কাপড় কোথায় মেলাবো, ওই জন্য ছাদে আমার তার টানানো আছে, ছাদে আমি মেলিয়ে দিয়ে নিশ্চিন্ত। এবার আমি যখন পারি খাওয়া দাওয়া করেও শুকিয়ে গেলে নিয়ে যাই, না হলে বিকেলে আসি ইচ্ছা মতো, ছাদে শুকোনো থাকলেও কোনো অসুবিধা নেই, তারে যখন খুশি তুলে নেবো, আর এটা আমার কোনো টেনশান নেই। ওই জন্য জামা কাপড়গুলো মেলিয়ে দিয়ে, আর জামা কাপড়গুলোতে না ক্লিপ লাগাতে হবে, ক্লিপ না লাগালে হাওয়া দিলেই উড়ে গিয়ে পাশের বাড়িতে বা পাশের জমিতে, জমিও আছে একদিকে, একদিকে বাড়িও আছে, গিয়ে পড়বে, তখন তো মুশকিল। ওই জন্য আমাকে ক্লিপ লাগাতেই হবে। ক্লিপগুলো লাগিয়ে দিলেও বেশ, যখন খুশি নিয়ে যাব, হাওয়াতে ওড়ার কোনো ব্যাপার থাকবে না, ওইটাই সুবিধা আমার। চলো নিচে এবার যাব, সব জামাকাপড়গুলো দেখতে পাচ্ছ মেলানো হয়ে গেছে, শুধু ক্লিপগুলো লাগিয়ে দিলেই হয়ে যায়। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। যাই হোক, রান্না করেছি সকালবেলা আজকে দুধ পাউরুটি আর কলা খেয়ে নিয়েছি ব্রেকফাস্টে, কিন্তু আজকে 2 পিস পাউরুটি খেয়েছি।
চান করে পুজো দিলাম, দিয়ে চলে এলাম। আজকে মেনু হচ্ছে ভাত, একটু পেঁপে ভাতে দিয়েছি, ওল মাখা, আর এই যে এটা হচ্ছে ছানার ডালনা করেছি অল্প করে, সেটাই আজকে লাঞ্চ মেনু। ভাতটা বেড়ে নিচ্ছি, খুব খিদেও পেয়ে গেছে।
চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রাত্রিবেলা 12:30টায় লাইভ আছে, লাইভটা অতি অবশ্যই দেখো। সবাই ভালো থেকো, টাটা। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। বলো সবাই খবর কি? আজকে ফ্যান পরিষ্কার করব। ফ্যানটা খুব ধুলো পড়েছে।